একেবারে পুষ্পা স্টাইলে মোদি ট্রাম্পকে বুঝিয়ে দিলেন ঝুঁকেগা নেহি। অত্যন্ত রেগে থাকা মোদীকে চারবার ফোন করলেন ডোনাল্ড ট্রাম্প, কিন্তু ট্রাম্পের ফোন ধরলেনই না প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। আমেরিকাকে এবার কিভাবে শিক্ষা দিতে হয় তা দেখাবেন মোদী। ট্রাম্পের ডাকে সাড়া মিলল না মোদীর। রাগেই কি তাহলে এই কূটনৈতিক দূরত্ব তৈরি হলো? ভারতের প্রধানমন্ত্রী মোদীর সাইলেন্ট ট্রিটমেন্টে মহাচাপে ট্রাম্প। ট্রাম্পকে উপেক্ষা করে এবার পুতিন চীনের দিকেই ঝুঁকছে ভারত। 50% শুল্কের জবাব মোদীর কঠিন নীরবতা। অপারেশন সিঁদুরের পর মুনিরকে আক্রমণ, ট্রাম্পের প্ররোচনায় ক্ষুব্ধ ভারত। আমেরিকার সঙ্গে শৈত্য, রাশিয়ার সঙ্গে উষ্ণতা। মোদীর কূটনৈতিক পালাবদলের জেরে ভয়ে কাঁপছেন ট্রাম্প। না বলে মোদী দেখালেন শক্তি, ট্রাম্পকে দিলেন স্পষ্ট বার্তা। ফোনে ধরাছোঁয়ার বাইরে মোদী। সবার মনে একটাই প্রশ্ন, মোদীর নেক্সট প্ল্যানিং কি? দেখুন, গত কয়েক সপ্তাহ ধরে আন্তর্জাতিক কূটনীতির অঙ্গনে আলোচনার কেন্দ্রবিন্দু হয়ে উঠেছে নরেন্দ্র মোদী এবং ডোনাল্ড ট্রাম্পের সম্পর্ক। জার্মান সংবাদপত্র ফ্র্যাঙ্কফুর্টার অ্যালজেইমেনে একটি প্রতিবেদনে দাবি করেছে, ট্রাম্প অন্তত চারবার মোদীর সঙ্গে ফোনে কথা বলার চেষ্টা করেছিলেন, কিন্তু ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সেই আহ্বান গ্রহণ করেননি। এতে স্পষ্ট হচ্ছে যে মোদী ইচ্ছাকৃতভাবে আমেরিকার প্রাক্তন প্রেসিডেন্টের সঙ্গে কথা বলতে চাননি। ওই প্রতিবেদনে বলা হয়েছে, মোদীর এই পদক্ষেপ কোনো সাধারণ কূটনৈতিক ব্যস্ততা নয়, বরং একটি বার্তা। ট্রাম্পকে উদ্দেশ্য করেই এই অগ্রাহ্য করা হয়েছে বলে মনে করছে আন্তর্জাতিক মহল। অনেকে বলছেন এটি আসলে এক ধরনের সতর্ক বার্তা। ভারতের প্রধানমন্ত্রী বুঝিয়ে দিয়েছেন, তার সঙ্গে সম্পর্ক রাখতে হলে আমেরিকাকে ভারতের অর্থনৈতিক ও রাজনৈতিক স্বার্থকে সম্মান করতে হবে। প্রতিবেদনে আরও উল্লেখ করা হয়েছে যে ট্রাম্পের স্বভাবসিদ্ধ কৌশল হলো অন্য দেশগুলিকে আমেরিকার বাজারের ওপর নির্ভরশীল করে তোলা। কিন্তু মোদীর নেতৃত্বাধীন ভারত সেই ফাঁদে পা দেয়নি, বরং নিজের অর্থনৈতিক স্বার্থ অক্ষুণ্ণ রেখে আমেরিকার সঙ্গে সম্পর্ক বজায় রাখার চেষ্টা করেছে। এই অবস্থান ট্রাম্পকে ক্ষুব্ধ করলেও ভারত নিজের অবস্থান থেকে এক চুলো সরে আসেনি। অন্যদিকে পাকিস্তানের সাম্প্রতিক ভূমিকাও ভারতকে ক্ষুব্ধ করেছে। প্রতিবেদনে বলা হয়েছে, অপারেশন সিঁদুর পরে পাকিস্তানের সেনাপ্রধান আসিম মুনির দুবার আমেরিকা সফর করেছেন। তাকে স্বাগত জানিয়েছিল ট্রাম্প প্রশাসন। বিষয়টি ভারত একেবারেই ভালোভাবে নেয়নি, বরং একে সরাসরি প্ররোচনা হিসেবে দেখেছে নয়াদিল্লি। ট্রাম্প আরও দাবি করে আসছেন যে তার উদ্যোগেই ভারত পাকিস্তান সীমান্তে সংঘর্ষ বিরতি কার্যকর হয়েছে। এই মন্তব্য ভারতের অস্বস্তি বাড়িয়েছে, কারণ ভারত মনে করে সংঘর্ষ বিরতি কোনো ট্রাম্পের কূটনৈতিক সাফল্য নয়, বরং দুই দেশের সামরিক বাস্তবতার ফল। এই সব কূটনৈতিক অস্বস্তির মধ্যে ট্রাম্প ভারতের ওপরে 50% শুল্ক আরোপ করেন। এই পদক্ষেপে মোদী যে একেবারে খুশি নন তা তিনি প্রকাশ্যে না বললেও ইঙ্গিতে বুঝিয়ে দিয়েছেন। বিভিন্ন বক্তৃতায় নাম না করে আমেরিকা ও ট্রাম্পকে সমালোচনা করেছেন তিনি। যদিও ভারতীয় বিদেশ মন্ত্রক বা আমেরিকা কোনো পক্ষ থেকে এই বিষয়ে কোনো আনুষ্ঠানিক প্রতিক্রিয়া জানানো হয়নি, কিন্তু কূটনৈতিক মহলে স্পষ্ট, এই নীরবতা আসলে ক্রমশ বেড়ে ওঠা দ্বন্দ্বকে ঢেকে রাখার কৌশল।
এদিকে আমেরিকার সঙ্গে যখন সম্পর্ক শীতল হচ্ছে, তখন মোদী রাশিয়ার সঙ্গে সম্পর্ক জোরদার করছেন। রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সঙ্গে একাধিকবার ফোনে কথা বলেছেন তিনি। শুধু তাই নয়, রাশিয়া সফরে গিয়েছিলেন ভারতের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত ডোভাল এবং বিদেশ মন্ত্রী এস জয়শঙ্কর। এই সফরে প্রতিরক্ষা সহযোগিতা থেকে শুরু করে জ্বালানি চুক্তি পর্যন্ত নানান বিষয়ে আলোচনা হয়েছে। ভারতের জন্য রাশিয়া এক বিশ্বস্ত মিত্র হিসেবে দীর্ঘদিন ধরে কাজ করে আসছে। তাই আমেরিকার সঙ্গে টানাপোড়েন বাড়লেও রাশিয়ার সঙ্গে সম্পর্ক মজবুত করার চেষ্টা করছে New Delhi. Bureau report, Bangla digital TV.